সালমান খান ও দক্ষিণী নায়িকা rashmika mandanna অভিনীত ছবি সিকান্দারের শুটিং চলাকালে হঠাৎ শরীরচর্চা করতে গিয়ে পায়ে গুরুতর চোট পান রাশমিকা। এ ঘটনার পর রাশমিকাকে প্রথমবার বিমানবন্দরে দেখা যায়। মুখ ঢেকে বিমানবন্দরে ঢুকেছেন তিনি। নিজের পায়ে ভর দিয়ে ভালোভাবে হাঁটতেও পারছেন না অভিনেত্রী। একই সঙ্গে ছবির শুটিংও বিপাকে। এর মাঝেই অভিনয় থেকে অবসর নেয়ার কথা শোনা গেল রাশমিকার মুখে। নায়িকার আসন্ন ছবি সাবার ট্রেলার প্রকাশ অনুষ্ঠানে এসে অবাক করা কথা বললেন তিনি। সে ছবিতে মারাঠা রানী যশোবাইয়ের চরিত্রে অভিনয় করার সুযোগ পাওয়ায় অত্যন্ত আনন্দিত বলে জানিয়েছেন অভিনেত্রী। তিনি জানান, এই চরিত্রের পর অভিনয় থেকে অবসর নিয়ে ফেললেও আপত্তি নেই তার। অনুষ্ঠানে এক বক্তৃতায় রাশমিকা বলেন, সাবা ছবির কাজ শেষ হলে আমি অবসর নিতে প্রস্তুত। আমি কখনোই কান্নাকাটির অভিনেত্রী নই, তবে ট্রেলারটি দেখার পর আমি আবেগপ্রবণ হয়ে পড়েছি। ছাবা ছবিতে রাশমিকা ছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন ভিকি কৌশল, আশুতোষ রানা, দিব্যা দত্ত, নীল ভূপালাম, সন্তোষ জুভেকার, প্রদীপ রাওয়াত সহ আরও অনেকে। ছবিটির ট্রেলার এরই মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। দর্শকরা এই ছবি মুক্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ছবিটি ছত্রপতি শিবাজির জন্মবার্ষিকীর কয়েকদিন আগে ১৪ ফেব্রুয়ারি মুক্তি পাবে বলে জানা গেছে।